গরু ঘাস খেলে দড়ি কি খায়? আপনার নাম?
মেহেদি, স্টুডেন্ট,
মেহেদি ভাই কি করছেন? দেশের বাড়ি কোথায় মেহেদি ভাই?
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জে বিখ্যাত কি রয়েছে? আম। আপনার নাম?
লিমন, স্টুডেন্ট, ঝিনাইদহ।
লিমন ভাই কি করছেন? দেশের বাড়ি ঝিনাইদহে কি বিখ্যাত রয়েছে?
খেজুরের গুড়।
খেজুরের। আপনাদের জন্য আজকের প্রশ্ন, গরু ঘাস খেলে দড়ি কি খায়?
সরি।
বুঝে নাই।
গরু ঘাস খেলে দড়ি কি খায়? 2 3 4 5। আপনার নাম?
সুমাইয়া।
সুমাইয়া, কি করছেন আপনি?
আমি কারেন্টলি আমার ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করতেছি, অ্যাব্রডের জন্য ট্রাই করতেছি। That's about it.
দেশের বাড়ি কোথায়?
আমি ঢাকাইয়া, আমার হোল ফ্যামিলি এখানে।
ঢাকার দুইটা ঐতিহ্যবাহী জায়গার নাম বলেন।
ঐতিহ্যবাহী জায়গা তো আমার মতো পুরান ঢাকাই আছে। পুরান ঢাকা অনেক, ওইটার ভিতর হেরিটেজেস আছে। That's all.
এই
পুরান ঢাকা ছাড়া আর কোনো কিছু জানি না আমি।
আহসান মঞ্জিল, আহসান মঞ্জিল, লালবাগের কেল্লা।
হ্যাঁ,
আপনার জন্য আজকের প্রশ্ন, গরু ঘাস খেলে দড়ি কি খায়? 1 2
গরুরা ইউজুয়ালি ঘুরে, সো I think পাক খায়, গরু পাক খায়, এরকম টাইপের কিছু।
4 5 0। প্রিয় দর্শক, আমি বলেছিলাম গরু ঘাস খেলে দড়ি কি খায়, আমাকে আপনি বলেছেন ইউজুয়ালি গরু পাক খায়। কিভাবে আমাকে বিশ্লেষণ করেন।
গরুদেরকে দিয়ে বিভিন্ন কাজ করানো হয়, যেমন মাঠে ঘাটে ওদেরকে ঘোরানো টরানো হয়। আর গরুদেরকে বেঁধে রাখলে গরুরা ইউজুয়ালি তো এভাবে ঘুরবেই, সো ইয়া, এরকম টাইপেরই।
আর ঘাস খায়। আমি এটাকে অ্যান্সার রাইট, মানে এটা ডান করব।
হ্যাঁ, শিওর, হলে হবে, না হলে নাই।
আমি বলতে চাই dhadha সঠিক উত্তর ছিল গরু ঘাস খেলে আসলে দড়ি পাক খায়। আপনার জন্য রয়েছে নতুন সময়ের googly র পক্ষ থেকে গিফট। নতুন সময়কে কিছু বলার?
Thank you for the gift. অনেক আনফর্চুনেট ছিল, but at the same time গিফটও পেলাম, ভালো লাগলো।
সারপ্রাইজ করতে পেরেছি তো?
হ্যাঁ, ডেফিনেটলি,
এখন থেকে দেখবেন নিয়মিত।
sure, I'll try.
দর্শকদের জন্য কিছু বলার আছে?
আমি খুব হ্যাপি এটা পেয়ে। আর কি বলবো আমার।
অনেক অনেক।